ভাই ও বোনেরা, ভূমি রেকর্ডের পেশকার পদের এডমিট কার্ড প্রকাশ হয়েছে, কিভাবে ডাউনলোড করবেন আমি আপনাদের দেখিয়ে দেবো, সেভাবে করবেন। এবার গুগলে চলে যাবেন, তারপর আপনারা সংক্ষেপ রূপ যে যেটা সংক্ষেপ রয়েছে আপনি ডি এল দিবেন, তারপর দিবেন আর এস, তারপর সার্চ দিয়ে দেবেন। এই যে তাদের ওয়েবসাইটটা চলে এসেছে, ঠিক আছে। তারপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এডমিট কার্ড ডাউনলোড, এখানে ক্লিক করবেন। আমি আপনাদের দেখিয়ে দিই, যেভাবে দেখিয়ে দিই তারপর করবেন। এডমিট কার্ড ডাউনলোড করার পরে আপনারা এই পোস্টে ক্লিক করবেন। কোন পোস্টের? এই যে পেশকার পোস্ট, যেভাবে দেখাচ্ছি এভাবে এক মিনিটে আপনারা ডাউনলোড করতে পারবেন। অনেকে ফোন দিচ্ছেন ডাউনলোড করতে পারতেছেন না। এই যে পেশকার পদ, তারপর ইউজার আইডি, এই যে ইউজার আইডি পাসওয়ার্ড আগে আমি সেভ করে রাখছি, এই যে অ্যাডমিট কার্ড চলে এসেছে, দেখতে পাচ্ছেন। এই ডাউনলোড করলে করবেন, ক্যান্সেল বা ডাউনলোড করলে ডাউনলোড করে পিডিএফ আকারে আপনারা কিন্তু এই যে পেশকার পদের কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড হয়ে গেছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এই যে দেখতে পাচ্ছেন পেশকার পদের অ্যাডমিট কার্ড, এইভাবে অ্যাডমিট কার্ডগুলো আপনারা ডাউনলোড করে ফেলবেন। এখানে আরেকটা বিষয় আপনারা একটু দেখেন, এখানে এই যে পরীক্ষা আঠাশ নভেম্বর দুই হাজার পঁচিশ, একটু খেয়াল করবেন, সকাল দশটা থেকে এগারোটা। এটার পরীক্ষা হবে এমসিকিউ আকারে, এটার পরীক্ষা অনুষ্ঠিত হবে এমসিকিউ। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে, যদি প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে।